লজ্জা চার প্রকার। মানুষের শরম লজ্জা যেই মানুষের নাই, ওই মানুষটা পৃথিবীর জমিনের ভিতরে যেই কোনো ধরনের আকাম কুকাম সে করতে পারে। আর যদি আপনার ভিতরে লজ্জা শরম থাকে, তাহলে আপনার দ্বারাতে কখনো গুনাহের কাজ হবে দূরের কথা, অসম্মানজনক কোনো কাজ আপনার দ্বারাতে হবে না। কারণ আপনি চিন্তা করবেন, এই কাজগুলো যদি আমি করি তাহলে মানুষের সামনে আমি কিভাবে মুখ দেখাবো, মানুষ তো আমাকে ভালো বলতো, তারা তো এখন আমাকে খারাপ দৃষ্টিতে দেখবে। এই যে একটা মনের যে একটা আবেগ অনুভূতি যদি আপনার মনের ভিতরে কাজ করে, তাহলে কখনো আপনার দ্বারাতে গুনাহের কাজ হবে না। এখন আমি আপনাদেরকে বলবো, লজ্জা যে চার প্রকার, এটা হচ্ছে মানবের স্বভাবজাত একটা গুণ আল্লাহ পাক দিয়েছেন। আর হাদিসের ভিতরে আছে, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, ঈমানের একটা অংশই হচ্ছে লজ্জা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঈমানের পাওয়ার যতটা বেশি হবে তার লজ্জা ততটাই বেশি হবে। আল্লাহু আকবার। ঈমানের সাথে লজ্জার একটা তুলনা করা হয়েছে। আমার মুসলমান বন্ধুগণ শুনেন, এক নাম্বার হচ্ছে ফিতরতি লজ্জা, জন্মগত স্বভাবজাত একটা লজ্জা। এটা কেমন জানেন? যেমন ধরেন, অশ্লীল কিছু দেখলে চোখ আমরা নামিয়ে ফেলি, অশ্লীল অশালীন কোনো কিছু দেখার পরে আমরা চোখটাকে ঘুরিয়ে ফেলি, না এটা দেখা যাবে না। বা বিয়াদবি যেন না করা হয়, আমার উস্তাদ আছে, আমার মা আছে, তাদের সাথে বিয়াদবি করা যাবে না, এটা লজ্জার বিষয়। বিশেষত এই গুণগুলা কিন্তু নারীদের মাঝে সবচাইতে বেশি প্রভাব ফেলে, নারীদের মাঝে থাকে। খারাপ দৃশ্য দেখার পরে অনেক সময় দেখবেন অনেক নারীরা মুখ ফিরিয়ে ফেলে, না এটা কিভাবে দেখি আমি, এটা তো লজ্জার বিষয়। লজ্জা এক নাম্বার হচ্ছে খারাপ কিছু দেখার পরে যখন মুখ ফিরিয়ে ফেলবেন, এটা হচ্ছে এক নাম্বার লজ্জা, এটা হচ্ছে ফিতরতি লজ্জা। দুই নাম্বার হচ্ছে সবচেয়ে উত্তম লজ্জা হচ্ছে সেটাই যখন মানুষ মনে রাখে যে আল্লাহ সব সময় আমাকে দেখছে, সর্ব অবস্থায় সর্বহালতে আমার আল্লাহ আমাকে দেখছেন, তখন সে কখনো গুনাহ থেকে গুনাহের কাজ করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলেন, ও বান্দা, এই আমার বান্দা, ওয়াল্লাহু মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। ও আমার বান্দা বান্দি, তুমি যেখানে থাকো না কেন আমি আল্লাহ কিন্তু তোমার সাথে আছি। আইনামা কুনতুম, আমি আল্লাহ কিন্তু তোমার সাথে আছি। ও বান্দা, তুমি জানো নি শুধু তোমার সাথে থাকে বিষয়টা কিন্তু এমন না। ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর, আমি আল্লাহ স্বচোখে তোমাকে দেখতে আছি।
2 নাম্বার হলো, বান্দা যখন কোনো এক জায়গায় যখন নীরবেতে থাকে, কোনো সাক্ষী নাই, কোনো প্রমাণ নাই, কোনো ডকুমেন্ট নাই, কোনো দলিল নাই, কোনো মানুষে দেখবে না, আমি অমুকের সাথে কথা বলতে পারবো, অমুকের সাথে আমি জেনা করতে পারবো, কিন্তু বান্দার অন্তরের ভিতরে যখন এই জিনিসটা ফুটে ওঠে, হারে দুনিয়ার কেউ যদি আমাকে না দেখে, একজন কিন্তু আমার দিকে তাকিয়ে আছেন, তিনি আমার আল্লাহ। আমার আল্লাহ আমাকে দেখছেন, কেউ আমাকে না দেখুক, আল্লাহ পাক আমার দিকে দৃষ্টি দিয়ে রেখেছেন, আল্লাহ আমার সাথে আছেন। আল্লাহর কসম কে বলতে পারি, ওই বান্দা কখনো গুনাহের কাজ করবে দূরের কথা, গুনাহের কাজের দ্বারে কাছে সে যাইতে পারে না। আল্লাহু আকবার। 3 নাম্বার হচ্ছে মানবিক বা সামাজিক লজ্জা। এটি সমাজের সামনে অপমান বা সম্মান হানির ভয় আমরা অনেকেই করি না। এটা হচ্ছে সামাজিক বা এটা হচ্ছে মানবিক একটা লজ্জা। যেমন অন্যের সামনে মিথ্যা কথা বলা, এটা একটা সামাজিক, কিভাবে আমি মিথ্যা কথা বলি, মিথ্যা কথা তো বলাটা আমার ঠিক না, এটা লজ্জার বিষয়। তারপরে হচ্ছে খারাপ আচরণ করা বা নোংরা পোশাক পরে খারাপ আচরণ করা, নোংরা পোশাক পরে বের হওয়া, মানুষ থেকে মানুষ আমাকে কি বলবে যে আমি নোংরা পোশাক পরতেছি, দুর্গন্ধযুক্ত পোশাক পরতেছি, এই যে একটা লজ্জার বিষয়, এটাও কিন্তু একটা ফজিলতপূর্ণ কাজ। লজ্জা শরম যদি না থাকে তাহলে যে কোনো কাজ আপনার দ্বারাতে সম্ভব, আপনি করতে পারবেন। 3 নম্বর হচ্ছে সামাজিক বা মানবিক একটা লজ্জা। 4 নম্বর হচ্ছে পাপের ভয়ে লজ্জা করা। আল্লাহু আকবার, এটা হচ্ছে শ্রেষ্ঠ। কেউ যখন গুনাহ করে ফেলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে অনুতপ্ত হয়, আল্লাহ আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, আল্লাহ কেউ দেখে নাই, তুমি কিন্তু আমার দিকে তাকিয়ে আছো, তুমি দেখতেছো। বান্দা যখন কোনো গুনাহ করে ফেলে, বান্দা যখন কোনো অন্যায় অপরাধ করে ফেলে, তখন অন্যায় অপরাধ করার পর অনুতপ্ত চলে আসে, আহারে আমি কি করলাম, কি বড় অন্যায় করে ফেললাম, কত বড় অপরাধ করে ফেললাম, আল্লাহ তুমি তো আমাকে দেখেছো, আল্লাহ আমি তো জুলুম করে ফেলেছি। ও রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমি তো জুলুম করে ফেলেছি, আল্লাহ আমি তো ক্ষতিগ্রস্ত হয়ে যাব, তুমি আমাকে মাফ করে দাও, আর ভবিষ্যতে এমন গুনাহ করব না, এমন অপরাধ আমি করব না, এমন জঘন্যতম পাপের কাছে আমি যাব না। এই যে আপনি একটা লজ্জা হচ্ছেন, তওবা করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমার আল্লাহ নিজের মন থেকে মোহাব্বত করে। এই চার প্রকার লজ্জা যদি আপনার ভিতরে থাকে তাহলে কখনো আপনি গুনাহের দিকে ধাবিত হবেন না। লজ্জা শরম যাদের নাই, পৃথিবীর জমিনের ভিতরে যেই কোনো কাজ তাদের দ্বারাতে সম্ভব। এই জন্য লজ্জা শরম থাকতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার আমল করা তৌফিক দান করুন।